দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান একটি অর্থনৈতিক জায়ান্ট হিসেবে বিশ্বে পরিচিত মুখ। এই জাপানের এই উন্নয়নটা আসলে সহজে হয়নি। তো জাপানের উন্নয়নের ক্ষেত্রে জাপানি কিছু পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো জাপানিদের কিছু পদ্ধতি বিশ্বব্যাপী অনেক পরিচিত। সেই পদ্ধতিগুলো তারা জীবনের সকল ক্ষেত্রে ব্যবহার করে তাদের উন্নয়নকে ত্বরান্বিত করেছে। তো যেসব দেশ পিছিয়ে আছে বা যেসব দেশের মানুষ পিছিয়ে আছে, তারা যদি তাদের জীবনে এই পদ্ধতিগুলো ব্যবহার করে তাহলে তাদের উন্নয়ন সহজেই হওয়া সম্ভব। তো আজকে আমি জাপানি কিছু পদ্ধতি নিয়ে আলোচনা করব। এই ভিডিও শেষে আমি জাপানিদের খুবই গুরুত্বপূর্ণ যে অর্থব্যবস্থা বা হিসাব বা সঞ্চয়ের যে একটা সামঞ্জস্যতা আছে সেই পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো জাপানিদের কিছু পদ্ধতি আছে, যে পদ্ধতিগুলো পর্যায়ক্রমে আমি আলোচনা করছি। তো প্রথমেই যে পদ্ধতিটা তাদের মধ্যে দেখা যায় সেটা হচ্ছে ইকিগাই। এই ইকিগাই পদ্ধতি হচ্ছে তাদের জীবনের যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তারা যে প্যাশন বা পারপাস নিয়ে জন্মগ্রহণ করে সেটাকে তারা খুঁজে বের করে, সে অনুযায়ী তারা কাজ করে এবং তাদের জীবনের যে প্যাশনটা কি এইটা বুঝে তাদের পরবর্তী পদক্ষেপ তারা ঠিক করে ফেলে। জাপানি সকল লোকদের মধ্যে এই পদ্ধতি ব্যবহার করা দেখা যায়। এরপর তারা যে পদ্ধতিটা ব্যবহার করে সেটা হচ্ছে কাইজেন। তো কাইজেন মেথডটা কেমন? যেটা হচ্ছে আমরা সাধারণত কী করি যে আমাদের যদি কোনো কাজে দেখা যায় যে বাধা আসে তাহলে আমরা সেই কাজটাকে ছেড়ে দিই, বা অনেক সময় দেখা যাচ্ছে যে কাজটা একটা স্টেজে গিয়ে দেখা যাচ্ছে কাজটা কঠিন, তখন আমরা কাজটা ছেড়ে দিই। তো জাপানিরা কিন্তু সেটা করে না। জাপানিদের একটা পদ্ধতি হচ্ছে কাইজেন। এই পদ্ধতির মাধ্যমে তারা আস্তে আস্তে তাদের যে কোনো কাজে তারা ইমপ্রুভমেন্ট করে, অর্থাৎ কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্টের জন্য তারা কাইজেন মেথডটাকে ব্যবহার করে। এরপর তাদের একটা অতি পরিচিত একটা পদ্ধতি হচ্ছে কানবান। কানবান পদ্ধতিটা তারা ভিজুয়াল টাস্ক ম্যানেজমেন্ট হিসেবে কাজ করে তাদের মধ্যে। তো ভিজুয়াল টাস্ক ম্যানেজমেন্টের যে ব্যাপারটা, সেখানে তারা তাদের যে কোনো কাজকে to do, in progress and last stage হিসেবে তারা তিনটা অংশে ভাগ করে এবং সে অনুযায়ী তারা টু do অংশে কী করতে হবে, ইন প্রোগ্রেস অংশে কী করতে হবে এবং সর্বশেষ সেই কাজটাকে সুন্দরভাবে শেষ করতে কী করতে হবে সেই জন্য তারা কানবান মেথডটা ব্যবহার করে। তো তাদের এই পদ্ধতিটাকে অনেক সময় ভিজুয়াল কার্ড সিস্টেম বা কার্ডস পদ্ধতিও বলা হয়। তো এই পদ্ধতিটা যারা যারা অনুন্নত দেশ বা উন্নয়নশীল দেশের লোক আছে তারা যদি ব্যবহার করে তাদের যে কোনো কাজ সহজেই শেষ করা সম্ভব। এরপর আরেকটা জনপ্রিয় পদ্ধতি সেটা হচ্ছে গ্যাম্বা কাইজেন। তো গ্যাম্বা কাইজেনটা কেমন? গ্যাম্বা কাইজেনটা হচ্ছে তারা কর্মক্ষেত্রে যদি কোনো কাজে দেখা যায় যে অদক্ষ, সেক্ষেত্রে তারা থেমে থাকে না, সেই কাজটাকে তারা ছোট ছোট অংশে বা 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 যে কোনো পদ্ধতি বা মেথড ব্যবহার করে তারা।